তোর গার্লফ্রেন্ড আমার পাঁচ মিনিটে লেগা দে লোয়া একটু ঘুরি চুরি দুই চারটা ছবি টবি তুলি একটু ফেসবুকে পোস্ট দিব আমার গাড়ি কই এরাই তো তোর গাড়ি দেখ বালা কুরিয়া এই ইঞ্জিনটা সত্য সিসির ইঞ্জিন আমার আর এসে সিসির ইঞ্জিন বেটা তুই কাছে গাড়ি আমার বেটা সোহাগ এই যে হুন্ডাটা দেখাস না এটা কিন্তু আমার লাগে একটা হুন্ডা না এটা আমার একটা ড্রিম আমার একটা স্বপ্ন এই হুন্ডার লগে যে মামা আমার কত স্মৃতি আছে আমি সারা জীবন চাইলো মামা এই হুন্ডার লাগে স্মৃতি মুছে না বুঝছো আর এর চেয়ে বড় কথা হইলো এই হুন্ডাটা আমার প্রতি সেকেন্ডে সেকেন্ডে যে একটা উপকার করে মামা তোর এইটা যে আমি বুঝামু মানুষের যেমন গার্লফ্রেন্ড থাকে আমি প্রেমপীতি করি না কিন্তু তারপরও আমার কিন্তু গার্লফ্রেন্ড আছে এই হুন্ডা টা হলো আমার একটা গার্লফ্রেন্ড বুঝছো চলতি পথে তোর গার্লফ্রেন্ড কিন্তু তোর লাগে দুই নম্বরই করবো কিন্তু আমার এই হুন্ডা আমার লগে কোনদিন বেমেনি করে নাই আর এই কারণে এই হুন্ডা আমি এতটা ভালোবাসি বুঝছি এই হুন্ডাটা যদি কোনো কারণে আমার থেকে রয়ে যায় মামা তাইলে খেলে যা কষ্ট পায় না এর থেকে গুণ কষ্ট আমি বেশি পামু। ধর আমি হয়তো থেকে ভালো হুন্ডা কিনতে পারবো ভালো হুন্ডা পাম কিন্তু এই হুন্ডার মতো হুন্ডা আমি পামো না মামা এই কারণে চব্বিশ ঘন্টা কিনলে বয়স হুন্ডা সারা তো ধরো কখনো আরে হ আর কোনদিন আমার হুন্ডা সারা দেখা যাইবো না হ্যাঁ কি অবস্থা

এখন তোরা যদি আমি কই যে বন্ধু গার্লফ্রেন্ড আমার পাঁচ মিনিটের এ দে লোয়া একটু ঘুরি চুরি দুই চারটে ছবি টবি তুলি একটু ফেসবুকে পোস্ট দিবো তুই কি দিবি দিবি না ঠিক এই বাইকটা আমার একটা গার্লফ্রেন্ড আমি আমার গার্লফ্রেন্ড তোর কাছে কেমনে দিই ক

দুই তিনটা ঘন্টা গার্লফ্রেন্ডা ছাড়া খারায় রইছি ওই তো আইসে তাহলে মামা আইসেস না ও মামা মামা তোর গাড়িটা সেই চালাই সেই ম জামিনা এরকম একটা গাড়ি কিনবো বুঝছিস এরকম একটা গাড়ি কিনবি এরকম একটা গাড়ি কিনবি কেন ভালো কথা কিন্তু আমার গাড়ি কই দেখ আমার কি গাড়ি নাকি এটা আমার গাড়ি বেড়া আমার গাড়ি কেমন আছিল আরে বেড়া ভালো করে দেখ এই যে কমলা কালার এই যে সিলভার কালার কমলা কালার তোর পছন্দ কমলা কালার গাড়িটা তুই পছন্দ করে কিনছিলি এটাই তোর বেড়া

সবকিছু চেঞ্জ কইরা পরে গাড়ি লইস আর হেই গাড়ি এখন আমার বুঝাই দিয়া কইতেস এটা আমার গাড়ি আর আমি এত সহজে এটা মাইন না নিমু ইম্পসিবল ভাইয়া এই গাড়ি আমি কোনোভাবেই নেব না ঠিক আছে তুই না একটা নতুন গাড়ি কিনতে আসছিস নতুন একটা গাড়ি কেনার ইচ্ছা আছে তাহলে হেডে আমারে দিবি আর এডা তুই লয়ে যা এ কি কই রাখ কইরো না এই গাড়িটা লই লয়ে এটা ভালো আছে আর যত্ন করছ না এই গাড়িটা ফালতু কথা কস বড়া ওর করে কোনো লাভ হইব না অনেক যত্ন করে আমি আমার গার্লফ্রেন্ড এর পালছিলাম ঠিক আছে যাও যাও এটা লয়ে যাও কি করবা তাহলে চলো যাই একটা নতুন গাড়ি কিনা দেওয়া আর কি উঠলাম শুনছি লাল গাড়ির নাকি টান বেশি আর এই লাল গাড়িটা আমার অনেক ভাল লাগছে আমি নিলে এই গাড়িটাই নিমু। আমার এই গাড়িটাই লাগবো কিন্তু ভাই এটা তো আপনার আগের গাড়ির দাম অনেক কম দাম কম তাতে কি হয়েছে এটা সিসি বেশি না এটাই আমার লাগবো তাইলে ইমরান তুমি কাঁকড়াটা খাও এই যাইয়া বিলটা পেমেন্ট করে দিয়ে যাও যদি জীবনের কোনো শখ থাকে তাহলে নিজের টাকা দিয়ে নিজেরটা দিয়া শখটা পূরণ করে যদি কারোটা ধরেন তাহলে আমার মতন সারা জীবন পস্তাইবেন হয়ে গেল লাইক কমেন্ট